আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় হলো তারল্য ফাঁদ বা liquidity trap. তারল্য বলতে আমরা জানি যে তরল সম্পদ, অর্থাৎ যাকে খুব সহজেই টাকায় রূপান্তরিত করা যায় তাকে তরল সম্পদ বলে। ব্যাংকে যে পরিমাণ যেটা চলতি হিসাব যেটা, সেটাকে আমরা বলতে পারি তরল সম্পদ, যেটাকে খুব সহজেই টাকায় রূপান্তরিত করা যায়। অর্থবাজারে অর্থের চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে গেলে সুদের হার আর কমতে পারে না। অর্থের ফটকা চাহিদা যে পরিস্থিতিতে সুদের হার আর নিচের দিকে নামতে পারে না তাকে তারল্য ফাঁদ বলে। অর্থাৎ সুদের হারের একটি নিম্নতম স্তরে অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে যায়। অর্থের ফটকা চাহিদা কি জিনিস? মানুষ শুধুমাত্র ফটকা কারবারে বিনিয়োগ করার জন্য যে পরিমাণ নগদ অর্থ নিজের হাতে রাখতে চায় তাকে অর্থের ফটকা চাহিদা বলে। অর্থের ফটকা চাহিদা যখন সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে তখন সুদের হার আর নিচের দিকে নামতে পারে না। এই অবস্থাকে বলা হয় কি? তারল্য ফাঁদ। অর্থাৎ অর্থের ফটকা চাহিদা যে পরিস্থিতিতে সুদের হার আর নিচের দিকে নামতে পারে না তাকে তারল্য ফাঁদ বলা হয়। সুদের হার কমলে অর্থের ফটকা চাহিদা বাড়ে এবং সুদের হার বাড়লে অর্থের ফটকা চাহিদা কমে। সুদের হার এবং অর্থের ফটকা চাহিদার মধ্যে সম্পর্ক হলো কিরকম? বিপরীত। সুদের হার যখন কমতে থাকে তখন মানুষ ফটকা কারবারে বিনিয়োগ করে। সুদের হার হ্রাস পেলে ফটকা কারবারের জন্য অর্থের চাহিদা বাড়ে। সুদের হার শূন্যে পৌঁছানোর পূর্বেই একটি নিম্নতম সুদের হারে অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে। এই অবস্থায় সুদের হার আর কমতে পারে না। একেই তারল্য ফাঁদ বলা হচ্ছে। আমরা জানি যে ঋণের চাহিদার তুলনায় যোগান বেশি হলে এক পর্যায়ে সুদের হার শূন্যে নেমে আসতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, সুদের হার কি কখনো শূন্য হতে পারে? মূলধন বাজারে সুদের হার উঠানামা করলেও তা কখনো শূন্যে নেমে আসে না, কারণ সুদের হার কমতে থাকলে আবারও ঋণের চাহিদা বৃদ্ধি পায়, তখন সুদের হার আবার বাড়তে থাকে। আমরা আগে বলেছি যে সুদের হার এবং অর্থের চাহিদা, ফটকা চাহিদার মধ্যে সম্পর্ক হলো বিপরীত, একটা কমতে থাকলে আরেকটা বাড়তে থাকে। এই কমা এবং বৃদ্ধির মধ্যে কারণ এই কমা হ্রাস বৃদ্ধির কারণে সুদের হার কখনো শূন্য হতে পারে না।
এই অবস্থায় অর্থের চাহিদা রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়ে। আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, লম্ব অক্ষে সুদের হার এবং ভূমি অক্ষে অর্থের ফটকা চাহিদা দেখানো হয়েছে। প্রথমেই দেখা যাচ্ছে যে R1 সুদের হার যখন ছিল তখন অর্থের ফটকা চাহিদা ছিল M1। সুদের হার কমে R1 থেকে কমে R0 যখন হলো তখন অর্থের ফটকা চাহিদা বেড়ে M1 থেকে বেড়ে M0 হয়ে গেল। এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে সুদের হার আর কমছে না, সুদের হার আর না কমে R0-এই আছে, কিন্তু অর্থের ফটকা চাহিদা M0 থেকে বেড়ে M2 হলো, অর্থাৎ অর্থের ফটকা চাহিদা বাড়ছে কিন্তু সুদের হার আর কমতে পারছে না। এই যে এ এবং বি এই অঞ্চলটায় দেখা যাচ্ছে সুদের হার আর কমতে না পেরে অর্থের ফটকা চাহিদা রেখা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে গেছে, অর্থাৎ ভূমি অক্ষের সমান্তরাল হয়ে গেছে। এই এ এবং বি পরিস্থিতিকেই বলা হচ্ছে কি তারল্য ফাঁদ। অর্থবাজারে তারল্য ফাঁদের উপস্থিতিতে সুদের হার না কমলে সঞ্চয় স্বয়ংক্রিয়ভাবে বিনিয়োগে রূপান্তরিত হতে পারে না, অর্থাৎ সঞ্চয়ের চেয়ে বিনিয়োগ কম হয়। তারল্য ফাঁদের উপস্থিতিতে অর্থের যোগান বাড়ানো হলে সুদের হার আর কমে না, এর ফলে বিনিয়োগ বৃদ্ধি পায় না, অর্থাৎ আর্থিক নীতি প্রয়োগ করলে বিনিয়োগ বাড়ানো সম্ভব হয় না। তারল্য ফাঁদের এই পরিস্থিতি তারল্য ফাঁদের উপস্থিতিতে আর্থিক নীতির কার্যকারিতা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যায়। তারল্য ফাঁদ অর্থনীতিতে মন্দা ডেকে আনে, কারণ সুদের হার না কমালে বিনিয়োগ বৃদ্ধি পায় না। বিনিয়োগ কম হলে কর্মসংস্থান এবং আয় কমে যায়, উৎপাদন কমে যায়, বেকারত্ব সৃষ্টি হয় এবং বাজারে সামগ্রিক চাহিদার ঘাটতি দেখা দেয়। তারল্য ফাঁদ সৃষ্টি হলে সঞ্চয় এর তুলনায় বিনিয়োগ কম হয়, ফলে ব্যবসা বাণিজ্যে মন্দা অবস্থা সৃষ্টি হয়। তাহলে এই গেল তারল্য ফাঁদ কি। তারল্য ফাঁদ সম্পূর্ণটাই নির্ভর করছে অর্থের ফটকা চাহিদার উপর। যখন অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে যায় তখন সুদের হার আর কমতে পারে না, তখন সুদের হার সম্পূর্ণ সুদের হার স্থিতিস্থাপক যখন হয়ে যায় তখন যে পরিস্থিতির সৃষ্টি হয় তাকেই বলা হয় কি তারল্য ফাঁদ। আমরা আশা করছি যে আজকের আলোচনায় কারো আর কোনো সমস্যা থাকবে না। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করব সেটা সমাধান করার। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।